যা, সা। প্রথম শব্দটা কি? সা। ওকে, প্রথম শব্দটা কি? সা। কেন সা? কারণ সা এর পরে আবার একটা আ এসেছে, আর সবগুলোই হচ্ছে একই কলামের, তাই না? একই কলামে যখন থাকে তখন উচ্চারণটা কি হয়? একটু টেনে পড়তে হয়, তাই না? সা, তারপরে সা বিসো, সা বিসো, এর উপরে তেন তেন, তাই না? তারপরে ইসাই অথবা শুধু সাই, কি শব্দটা? সাই। মানুষের বয়স বলার সময় শেষে যেই সাফিক্স থাকে সেটাকে কি বলা হয়? সাই। কি বলা হয়? সাই বলা হয়, ঠিক আছে? সাইকিন, সাইকিং, সাইকিং, সাইজু, সাইজু। এখানে সু ছিল, শব্দটা কি? সু। সু এর উপরে তেন তেন দিয়ে সেটা কি হয়ে গেছে? জু, জু, অন্তস্তীয় জ, জু, সাইজু, ঠিক আছে? সাকানা, সাকানা, সাকুরা, সাকুরা, সাকে, সাকে, সাশিমি, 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 তালিবস্য, ঠিক আছে? সাক্কা, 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 জাসি, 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 নট জাসি, এটা জাসি, অন্তস্তীয় জ, ঠিক আছে? জাসি, জাসি মানে কি বলেন তো? ম্যাগাজিন। জাসি মানে কি? ম্যাগাজিন। সাতো, সাতো মানে চিনি, কি? চিনি। সাতো, সাবিসি, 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 সামুই, সায়োনারা, আলবিদা, ঠিক আছে? সায়োনারা মানে কি? আলবিদা। সায়োনারা, সাওয়ারি মাস, দোয়ানি সাওয়ারি মাস। কোনো কিছু স্পর্শ করার সময় নি পার্টিকেল হয়, ঠিক আছে? যে জিনিসই আপনি স্পর্শ করবেন, সাওয়ারি মাস মানে হচ্ছে স্পর্শ করার, তখন যেই জিনিসটা স্পর্শ করবেন তার সাথে নি পার্টিকেল হয়, ঠিক আছে? সান, সান, জাংগ্য শিমাস, এটা অন্তস্তীয় জ, জাং গ্য শিমাস, কি এর উপরে তেন তেন, তাই না? গ্য, তারপর হচ্ছে উ, জাংগ্য শিমাস, সান্দোইচি,
サンドイッチ。
এটা হচ্ছে সা তারপরে তো উপরে তেন তেন দো ই, তারপরে ছোট চু, তারপরে চি, ইচ্চি, সান্দোইচি।
サンドイッチ。
তারপর হচ্ছে জান্নেন দেশ গা,
残念ですが。
এটা অন্তস্থীয় জ, ঠিক আছে? জান্নেন দেশ গা
残念ですが。
সাম্পোশিমাস,
散歩します。
কোয়েন ও সাম্পোশিমাস,
O N O 散歩します。
কোয়েন ও সাম্পোশিমাস,
O 散歩します。
কোয়েন ও সাম্পোশিমাস,
O N O 散歩します。
সাম্পোশিমাস।
散歩します。
সবসময় সীমাস হবে, নট সিমাস, ঠিক আছে? তালিবর্ষ। আচ্ছা, এটা হচ্ছে হাঁটাহাঁটি করা। সাম্পোশিমাস মানে কি? হাঁটাহাঁটি করা, ওয়াক করা। সি জি জি, তারপরে হচ্ছে ইচিজি। ইচিজি না, এটা শুধু হচ্ছে জি। সাধারণত কয়টা বাজে এই ঘন্টা বোঝাতে জি ব্যবহৃত হয়, ঠিক আছে? ইচিজি একটা, নিজি দুইটা, সানজি তিনটা, তারপরে হচ্ছে বলেন ইয়োজি মানে চারটা, গোজি পাঁচটা, রকুজি ছয়টা, শিচিজি সাতটা, হাচিজি আটটা, তারপরে কুজি নয়টা, জুজি 10টা, জুইচিজি 11টা, জুনিজি 12টা, জুসানজি 13টা। 13টা মানে কি? গোগো 13টা মানে কি বলেন তো?
13টা হচ্ছে
হ্যাঁ, দুপুর একটা, তাই কি? দুপুর একটাকে কি বলা হয়? 13টা। দুপুর একটাকে কি বলা হয়? 13টা। ইন্টারন্যাশনাল আছে না টাইম, 1 থেকে নিয়ে 24 পর্যন্ত, ঠিক আছে? ইন্টারন্যাশনাল টাইম হিসেবে এটাকে বলা হয়, ঠিক আছে? 14টা মানে দুইটা, মানে হচ্ছে গোগো নিজি, গোগো গোগো মানে হচ্ছে পিএম, গোগো মানে কি? পিএম, আর গোজেন মানে এএম, গোজেন মানে এএম, ঠিক আছে? সিআই, সিআই, সিআই মানে হচ্ছে ম্যাচ, খেলা হয় না বিভিন্ন খেলার ম্যাচ, ওই ম্যাচ। তারপর হচ্ছে সি দি, এটা হচ্ছে সি এর পরে লং ভয়েল, তারপরে দে এর পরে ছোট ই, সেটা হয়ে গেছে দি, তারপরে হচ্ছে লং ভয়েল, অর্থাৎ সি দি, সি দি। শিও, শিও মানে লবণ, শিও মানে কি? লবণ। জিকান, জিকান, জিকান মানে সময়, ঠিক আছে? তারপরে 1 ঘন্টা, দেখেন একটা হচ্ছে ইচিজি মানে একটা বাজে, আর যদি বলেন যে 1 ঘন্টা তখন ইচি জিকান, কি বলতে হবে? ইচি জিকান। 2 ঘন্টা নি জিকান, 3 ঘন্টা সানজিকান, 3 ঘন্টা সানজিকান, ঠিক আছে? এভাবে বলতে হবে। তারপর হচ্ছে শিকেন, পরীক্ষা। শিকেন মানে কি? জি কোকো হিও,
ইয়ো।
জি কোকু হিও,
জি কোকো ইয়ো।
জি কোকু হিও।
জি কোকো হিও।
শিগত, শিগত, শিগত মানে কি বলেন তো?
শিগত। শিগত।
কাজ। শিগত মানে কি?
কাজ।
কাজ। অনেকের চিন্তা থাকতে পারে স্যার সবগুলোর অর্থ বলে দিলেই তো হয়, তাই না? বাট সবগুলোর অর্থ বলবো না, আমার যখন যেটা মনে চাবে, যেটা একটু গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ সবই আমি সেটার অর্থ বলে দিব, ঠিক আছে? তো আফসোসের কোনো কারণ নেই, অর্থগুলো আপনারা সার্চ দিবেন। কি করবেন? সার্চ দিবেন। কোথায় সার্চ দিবেন? টাকোবতো ডিকশনারিতে সার্চ দিবেন। যদি টাকোবতো ডিকশনারি নাও হয়, এই ভোকাবুলারিগুলোর উপরে একটা নোট দেওয়া আছে গ্রুপে, ঠিক আছে? আ থেকে নিয়ে উম পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের এই যে লিস্ট, সেই লিস্টের পাশে বাংলা অর্থ সহ একটা পিডিএফ দেওয়া আছে গুগল ড্রাইভে, সেইখানে সবগুলো অর্থ দেওয়া আছে। আমার একটা ছাত্রী এই নোটটা নিয়েছিল, আমি বাড়ির কাজ দিয়েছিলাম সবগুলোর অর্থ লিখতে হবে, তো তারা গ্রুপ গ্রুপ করে সবগুলোর অর্থ লিখেছিল, লিখে ওটাকে ক্যাম স্ক্যান করে তারপরে দিয়েছিল, ওইটাই আমি শেয়ার করেছি আপনাদের, তো ওইখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? এইখানে আপনার উচ্চারণটাকে ঠিক করুন, ঠিক আছে? আচ্ছা, জিশো, জিশো মানে কি?
জিশো।
ডিকশনারি। জিশো মানে কি? ডিকশনারি, অভিধান। শিজুকানা,
শিজুকানা।
শিজুকানা, অন্তস্তীয় জ, শিজুকানা, শিজুকানা, নট জু, অন্তস্তীয় জ, জু, শিজুকানা, শিজুকানা অথবা শিজুকা, শিজুকা।
শিজুকানা। শিজুকানা। শিজুকা।
এই যে নবেতা শিজুকা শুনেছেন না ডোরেমনের মধ্যে?
শিজুকা।
ডোরেমন যারা দেখে নোবেতা, তারপরে হচ্ছে শিজুকা, মানে শিজুকা বলে না, শিজুকা বলে, হ্যাঁ ওই জুকা, এই ওই সেম কাঞ্জি হচ্ছে এইটা, শিজুকা মানে হচ্ছে নিরিবিলি, ঠিক আছে? সীতা মানে নিচে, সীতা মানে কি?
নিচে।
সীতাগি, সীতাগি অর্থ কি বলেন তো?
সীতাগি।
নিচের দিক থেকে পরার জিনিস, অর্থাৎ আন্ডারওয়্যার, ঠিক আছে? শীতসুমন প্রশ্ন, শীতসুমন মানে কি?
শিৎসুমন। প্রশ্ন।
শীতসুরেই সীমাস, শীতসুরেই সীমাস, শীতসুরেই সীমাস,
শিৎসুরিশিমা। শিৎসুরেশিমা। সুরেশিমা।
শীতসুরেই দেশগা,
শিৎসুরে দেসু গা।
শীতসুরেই দেশগা, শীতসুরেই দেশগা।
সুরে দেসু গা। সুরে দেসু গা।
জিতেনশা, জিতেনশা, জিতেনশা মানে কি বলেন তো?
জিতেনশা। জিতেনশা।
নিজে নিজে স্বয়ংক্রিয়ভাবে জাহাজ বহন করিয়া যে গাড়ি টেনে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ সাইকেল। কি সাইকেল? জি তেন চাই, জি মানে নিজে নিজে, তেন মানে হচ্ছে বহনযোগ্য, কুরুমা মানে হচ্ছে গাড়ি, অর্থাৎ যে গাড়ি নিজে নিজে বহন করে চালানো হয়, অর্থাৎ জিতেনশা। কি?
জিতেনশা।
জিতেনশা।
জিদোশা, জিদোশা, জিদো হামবাইকি,
自動車自動車自動販売機
জিদো হামবাইকি।
自動販売機自分で自分
জীবন দে, জীবন দে, জীবন দে মানে নিজে নিজে, জীবন দে মানে কি?
নিজে します
সীমাস, সীমাস মানে করা, সীমাসের একটা অর্থ কি? করা।
করা
আবার সীমাস মানে হচ্ছে খেলাধুলা করা, সীমাস মানে কি? খেলা।
খেলাধুলা
কোনো একটা খেলার সাথে সীমা যুক্ত করে দিলে সেই খেলাটাও হয়, ঠিক আছে? আচ্ছা, সীমাস নেকোতাই ও সীমাস
します肉体をします
মানে নেকটাই বাধা, নেকটাই পড়াকে কি বলা হয়? নেকটাই ও সীমাস, ঠিক আছে? নেকুতাই ও সীমাস। আচ্ছা, জিমুস, জিমুস মানে কি?
肉事務所
অফিস। জিমুস মানে কি?
অফিস
ওকে। সিমেমাস,
সিনেমা
সিমেমাস বন্ধ করা, সীমাস মানে কি?
সিনেমা বন্ধ করা
যা, যা, সাপু পেনশিরো।
যা যা সাকু পেন্সিল
দেখেন সাপু পেনশিরো না, শব্দটা সার পরে সিয়ের পরে ছোট ইয়া আছে, তার মানে সা, এরপরে একটা লং ভাওয়েল দেওয়া আছে, তাই না? তার মানে সাপু পেনশিরো।
সাপু পেন্সিল
ফুয়ের উপরে পুন দিলে পু, হের উপরে পুন দিলে পে, তারপরে হচ্ছে উম, তারপরে হচ্ছে সি, তারপরে হচ্ছে রো। সাপু পেনশিরো।
সাপু পেন্সিল
শাইন,
শাইন শাইন শিয়াকশো শিয়াকশো শাসিন
শাইন, শিয়াকশো, শিয়াকশো, শাসিন। দেখেন এই শিয়াকশো আর শাসিন এর মধ্যে পার্থক্যটা কি? শিয়াকশোর শিয়ের পরে ইয়াটা কিন্তু বড় অক্ষরে আছে, তাই না? সুতরাং এখানে কিন্তু সার হয়নি, এটা হচ্ছে শিয়াকুশো। কিন্তু এখানে দ্বিতীয়তে শিয়ের পরে ইয়াটা ছোট আছে, কি আছে? ছোট আছে, সুতরাং এর উচ্চারণটা কি হবে? সা। কি হবে? শাশুস। পড়েছি না আমরা শাশুস, এটা সেই সা হবে, ব্যতিক্রম উচ্চারণ। শাসিন মানে কি বলেন তো? ছবি।
ছবি
শাসিন মানে কি? ছবি। শাসিন ও তরিমাস মানে ছবি তোলা, ঠিক আছে?
ছবি তোলা
তারপরে জাজু শব্দটা কি? জাজু। দেখেন এটা she, she এর পরে ইয়া আছে, কাতাকানার শি, তারপরে হচ্ছে ইয়া, ওকে, তারপরে হচ্ছে সু, শাসু, এর উপরে তেন তেন লাগাই দিছে, জাজু হয়ে গেছে। কি হয়ে গেছে? জাজু হয়ে গেছে। দুইটাই কিন্তু অন্তস্থীয় জ, নট বোরকার জ, ঠিক আছে? সাচো, সাচো, কোম্পানি প্রধানকে কি বলা হয়?
সাতশো
সাচো। আমাদের চেয়ারম্যান স্যারকে কি বলা হয়? সাচো। কি বলা হয়?
700
সাতশো।
700
এটা একটু ভালো করে মুখস্থ করবেন, কারণ এই কাতাকানাটা দিয়ে শি এবং সু এই দুইটাকে পার্থক্য করা যায়।
সা, দেখেন প্রথমে হচ্ছে শি, প্রথমে কি শি, তারপরে হচ্ছে ছোট ইয়া, এই দুইটা মিলে হচ্ছে সা, তারপরে হচ্ছে ছু, তারপরে কি ছু।
শি ছোট ইয়া
একটু খেয়াল করে দেখেন, এই যে শি এর মধ্যে তেন তেন গুলা সব উপর থেকে নিচের দিকে গেছে, তাই না? আর ছু এর মধ্যে তেন তেন গুলা তো বাম থেকে ডান দিকে গেছে, তাই না? বুঝছেন তো? এটা হচ্ছে এই দুটো আর লেখার পদ্ধতির মধ্যে পার্থক্য, ঠিক আছে? 700 মানে কি
সা
শার্ট। তারপরে হচ্ছে যা মাতা আস্তা,
যা মাতা আস্তা।
যা মাতা আস্তা, এটা হচ্ছে শব্দটা কি শি, তারপরে হচ্ছে ইয়া, তারপর শব্দটা কি শি, তারপরে হচ্ছে ইয়া সা, তারপরে তেন তেন দিয়ে হয়েছে কি যা, কি হয়েছে যা, তারপরে হচ্ছে শাওয়া,
যা মাতা আস্তা। ইয়া ইয়া যা শাওয়া শাওয়া শাওয়া
শাওয়া, শাওয়া, ঠিক আছে? তারপরে হচ্ছে সুকান, ইসুকান এক সপ্তাহ, নিশুকান 2 সপ্তাহ, সানসুকান 3 সপ্তাহ, ইয়নসুকান, গোসুকান, রোকুসুকান।
শুকা ইস্যুকা নিশুকান 3 সপ্তাহ 3 সপ্তাহ 4 সপ্তাহ 5 সপ্তাহ 6 সপ্তাহ।
এভাবে কি করা যায়? সপ্তাহ গণনা করা যায়, ঠিক আছে? শব্দটা শেষে হবে কি সুকান, কি হবে সুকান।
সুকা
সি এর পরে ইউ আছে সু, তারপরে হচ্ছে উ, সুকান। তারপরে জুস,
জুশো জুশো
জুস, জি এর পরে ইউ আছে, তারপরে হচ্ছে উ, জুস।
জুশো
জুসো মানে কি বলেন তো? ঠিকানা। জুসো মানে কি?
ঠিকানা
ঠিকানা। তারপর হচ্ছে জুসু।
জু
দেখেন উপরের জু আর নিচের জু দুইটা কিন্তু একই, খালি উপরেরটা হিরাগানা, নিচেরটা হচ্ছে কাতাকানা। দেখছেন এই জুটা কিভাবে হয়েছে? প্রথমে হচ্ছে সি, প্রথমে কি সি, তারপরে হচ্ছে এটা ইউ, এটা কি ছোট হাতের ইউ, আর সি এর উপরে তেন তেন দিনে সেটা হয়ে যায় জি, সেটা হয়ে যায় কি জি, আর এটা এটার সাথে মিলাই দিলে কি হয় জু, কি হয় জু, জুসু,
জু
সুমাতসু,
সুমা
সুমাতসু, তালিবস্য।
সুমা
তারপরে হচ্ছে জু ইয়ক্কা, মানে 14 তারিখে কি বলা হয়?
জুয়কা জুয়কা জুয়কা
জু ইয়ক্কা, কি বলা হয়? জু ইয়ক্কা। তারপরে সুরিশিমাস, সুরিশিমাস, সুকুদাই মানে বাড়ির কাজ, সুজিন, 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 সুকুদাই, সুজিন, সুচ্চ সীমাস,
সুরিশিমাস শুকদায় সুজি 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 শুকদায় সুজিন সুচ্চশিমাস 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 সুমি সুমি জুম্বি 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 শোকাইশিমাস শোকাইশিমাস
সুচ্চ সীমাস, সুচ্চ সীমাস, সুমি, সুমি, জুম্বি, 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 শোকাই সীমাস, শোকাই সীমাস, শোকাই সীমাস, শো শো ওমাচি কুদাসাই,
শো しください。
শো শো ওমাচি কুদাসাই।
少々お待
ওমাচি কুদাসাই, দয়া করে অপেক্ষা করো।
ちください。
শো শো ওমাচি কুদাসাই মানে
দয়া করে অপেক্ষা করুন।
জোজুনা। শব্দটা কি? জোজুনা। শব্দটা কি?
যোজনা।
জোজুনা। প্রথমটা বোরকার জ, তারপরটা অন্তস্তীয় জ।
যোজনা।
জোজুনা, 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 হ্যাঁ মানে দক্ষ।
যোজনা। যোজনা। যোজনা।
জগিঙ্গু, এটা কি জো, এটা কি ইয়ো, এটা কি কাতাকানার ইয়ো, ছোট হাতের ইয়ো। জগিঙ্গু, জগিঙ্গু।
জগিং। জগিং।
শকুজি শিমাস,
食事します。
শকুদো শিরাবেমাস, শিরিমাস,
食堂調べます。知ります。
শিরিও,
資料。
শিরিও ডকুমেন্টস, শিরিও মানে কি ডকুমেন্টস।
資料。
শিরোই সাদা।
白い。সাদা।
জিন, জিন।
জিন। জিন।
শিনকানসেন, শিনকানসেন।
শিনকানসেন। শিনকানসেন।
সিংহ, সিংহ, সিংহ ও মিগিয়ে মাগাত্তে কুদাসাই।
সিংহ। সিংহ। সিংহ ও মিগিয়ে মাগাতে কুদাসাই।
সিংহ ও মিগিয়ে মাগাত্তে কুদাসাই।
সিংহ ও মিগিয়ে মাগাতে কুদাসাই।
জিনজা, জিনজা।
জিনজা। জিনজা।
শিনসেৎসু, শিমপাই শিমাস,
শিনসেৎসু। শিমপাই শিমাস।
শিমবুন, শিমবুন।
শিমবুন। শিমবুন।
সুইচি, সুইচি, সুইচি।
সুইচি। সুইচি। সুইচি।
সুয়ের পরে ই, তারপর ছোট সু চি, সুইচি, ঠিক আছে। তারপরে সুইমাস, তাবাকো সুইমাস।
সুইমাস। তাবাকো।
সুইয়বি, সুইয়বি মানে কি বলেন তো?
সুইয়োবি।
পানির বার। সুইয়বি মানে কি? পানির বার। এই পানির বার তার কি উদ্দেশ্য বলেন তো?
সুইয়োবি।
খায়বি মানে মঙ্গলবার, সুইয়বি মানে কি বুধবার, মুকিয়বি গাছের বার মানে কি বলেন তো? বৃহস্পতিবার। তারপর হচ্ছে সুৎসু মানে স্যুট, শুট কিনা না? ওকে, সুৎসু, সুপা সুপার মার্কেট, সুপা, স্কি, স্কি।
সুপা।
আচ্ছা, এরপর হচ্ছে সুকিনা, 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 সুকিয়াকি, সুকিয়াকি, ইয়াগো, সুগো শব্দটা কি?
সুকিনা। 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 সুকিয়াকি। সুকিয়াকি। ইয়াগো।
সুগো শব্দটা কি? সুগো। সুগো মানে হচ্ছে শীঘ্রই। সুগো মানে কি?
শীঘ্রই।
শীঘ্রই, তৎক্ষণাৎ। সুকুনাই, হিতগা সুকুনাই মানে মানুষ খুব কম, ঠিক আছে।
সুকুনাই। হিতগা সুকুনাই।
সুগোই চমৎকার, সুগোই চমৎকার।
সুগোই। সুগোই। চমৎকার।
ও সুগোই দেশনে, সুগোই দেসনে।
ですね。すごいですね。
শব্দটা কি? সুগোই দেসনে।
すご いですね。
এটা ও সুগোই নাই, ও শব্দটা ভুল বলা হয়েছে, ঠিক আছে? প্রথমে সুগোই, তারপরে কি? সুগোই দেসনে।
すごいですね。
প্রথমে সুগোই মানে হচ্ছে চমৎকার, আর পরের সুগোই দেসনে মানে কি বলেন তো?
すごいですね。
কি চমৎকার, তাই তো? স্কোশি, স্কোশি।
少し、少し、
দেখেন আমি সুকোশি বলতেছি না, আমি বলতেছি স্কোশি, স্কোশি।
少し、少し、
কেমন জানি সুয়ের আগে একটা আই এর উচ্চারণ আছে, ইস্কোশি, ঠিক আছে?
少し、
স্কোশি, সুশি, সুজুশি, সুজুশি, জুত্ত।
少し、সুশি, সুজোশি, সুজোশি, যুক্ত,
এটা জুত্ত না, বোরকার না, এটা কি অন্তস্তীয় জ, জুত্ত।
যুক্ত,
তারপরে স্তেকি দেসনে, স্তেকি দেসনে,
すべきですね。すべきですね。
স্তেকি না,
すべきな。
সুতেমাস, সুতেমাস, স্পুন,
捨てます。捨てます。うん、うん、うん。
স্পুন, স্পুন, স্পোর্টস। দেখেন সুপুন হয়, মূলত কি হয়? সুপুন হয়, কিন্তু উচ্চারণ করতে হবে কি স্পুন। কেমন জানি শুরুতে একটা আইএস আছে, ঠিক আছে? তারপরে সুপোৎস হয়, কি হয়? কিন্তু উচ্চারণ করতে হবে স্পোর্টস, কি বলবে? স্পোর্টস। তারপরে সুমিমাস, সুমিমাস, সুমিমাসেন,
すみます。すみます。すみません。
সুমো, সুমো,
すも、すも、
সুয়ারিমাস,
座ります。
সুয়ারিমাস, সুয়ারিমাস মানে কি?
座ります。
বসা। সুয়ারিমাস মানে কি?
বসা।
তারপরে হচ্ছে সে, জে, সে, সে, সে মানে হচ্ছে দেহ, সে মানে কি?
সে, সে,
দেহ। তারপর হচ্ছে সেই কাৎসু, সেই কাৎসু মানে জীবনযাপন,
ঠিক আছে, জীবনযাপন।
ঠিক আছে? সেইহীন, সেইহীন, সেতা, সেতা, সোয়েটারকে সেতা বলে, ঠিক আছে?
সেই, সেতা, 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 সেকাই, সেকাই,
সেকাই, সেকাই, সেৎসুমেই শিমাস,
সেৎসুইমে, সেৎসুমে,
সেৎসুমেই শিমাস, সেৎসুমেই শিমাস,
সেৎসুমে
সেৎসু মেই শিমাস, সেৎসুমেই শিমাস।
মেশিমাস, সেৎসুমেইমাস,
সেৎসুমেই শিমাস মানে হচ্ছে ব্যাখ্যা করা। কি?
ব্যাখ্যা করা।
জেহি, জেহি, নট জেহি, জেহি, অন্তস্তীয় জ।
জেহি, জেহি,
খালি বোরকার জ উচ্চারণ শুধু একটাতেই হবে। সিয়ের উপরে তেন তেন হলে জি হয়। কি? সিয়ের উপরে তেন তেন হলে কি হয়? জি হয়। এই জি ছাড়া আর অন্য কোনোটাই অন্তস্তীয় জ উচ্চারণ হবে না। আরেকটা হচ্ছে তা চি, এই চি এর উপরে তেন তেন হইলেও কি হয়? জি হয়, ওইটা জি হবে। এছাড়া বাকিগুলো সব হচ্ছে অন্তস্তীয় জ। জেহি, জেহি, হ্যাঁ, সেমাই, সেরো তেপো,
জেহি, জেহি, সেমাই, সেরোতেপো,
তেপু, সেরো, এটা হচ্ছে রো, এটা কি?
সেরোতেপো।
রো, সেরো তেপু,
সেরোতেপো,
সেরো তেপু, তেপু, এখানে টান আছে তাই না?
সেরোতেপো,
দেখে পড়েন সেরো তেপু, সেরো তেপু।
সেরোতেপো।
সেন, সেন মানে হাজার, ঠিক আছে? সেঙ্গেৎসু, সেঙ্গেৎসু মানে গত মাস। সেনসু, সেনসু, সেনসু না, সেনসু।
সেনসু।
একটা প্রথমে সে, এটা হচ্ছে স, তারপর হচ্ছে তালিবর্ষ। সেনসু, সেনসু, গত সপ্তাহ।
সেনসু,
সেন্সে, সেন্সেই বলে, সেন্সে, হ্যাঁ সব স।
সেন্সে, সেন্সে,
সেন্সে মানে শিক্ষক। জেন জেন, আবার জেন জেন বলে, অন্তস্তীয় জ, জেন জেন, জেন জেন।
জেন জেন, জেন জেন, জেন জেন, জেন জেন।
এই আরবিতে একটা ওয়ার্ড আছে না, জাল, হ্যাঁ, জেন জেন, ঠিক আছে। তারপরে হচ্ছে সেন্তাকুশিমাস, সেন্তাকুশিমাস, অক্ষর ধরে ধরে পড়েন। সেন্তাকুশিমাস, সেন্তাকুশিমাস। জেম্বু, জেম্বু, আর জেম্বু অন্তস্তীয় জ, নট বোরকার জ, জেম্বু, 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 ইয়েস, জেম্বু, জেম্বু। তারপরে জেম্বুদে, জেম্বুদে। সো জো, সো, সো, জো, জো মানে হচ্ছে হাতি, এটাও কি জো, নট জো, ঠিক আছে, কি হবে জো। তারপরে হচ্ছে সৌ জি সীমাস, সৌ জি সীমাস, এটা হচ্ছে সৌ, তারপরে এটা কিন্তু অন্তস্তীয় জন, এটা বোরকার্য। সৌ জি সীমাস, সৌ জি সীমাস না, সীমাস, তালিবর্ষ, ইয়েস। সৌ সীমাস, সৌ সীমাস, সৌ সীমাস, সৌ দেশ কা, সৌ দেশ নে, সকো, সস্তে, সচিরা, সচ্চি, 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 চি, এটা চি, ইয়েস, সচ্চি, সচ্চি, ইয়েস, সচ্চি, সচ্চি, yes সচ্চি।
ソシ
সওকার সো চয় চয় রশ্মি সচ্চি। সোতো, সোনো, সোনো, সফুতো, সফুতো, সফুতো মানে সফটওয়্যারকে সফুতো বলে, ঠিক আছে?
ソトソノソノソフトソフト
তারপর হচ্ছে সরে, সরে কারা, সরে কারা।
それそれからそれから
তারপর হচ্ছে সরেওয়া ওমোশিরোই দেসনে,
それは面白いですね。
সরেওয়া ওমোশিরোই দেসনে,
それは面白いですね。
সরেওয়া ওমোশিরোই দেসনে,
それは面白いですね。
সরেওয়া ওমোশিরোই দেসনে।
それは面白いですね。
সরো সরো শিৎসুরেই শিমাস,
そろそろ失礼します。
সরো সরো শিৎসুরেই শিমাস,
そろそろ失礼
শিৎসুরেই, শিৎসুরেই শিমাস।
失礼失礼します。
সন্নানি, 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 ঠিক আছে?
そんなにそんなに。
এরপর হচ্ছে তা এবং দা সিরিজ, কি? তা এবং দা সিরিজ, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা পরবর্তী ভিডিওতে শিখব, ঠিক আছে? আজকে আমরা সা শি সু সে সো, তারপরে হচ্ছে জা জি জু জে জো, এটা শিখলাম, ঠিক আছে?